নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার জীবনের ভাগ্যের সার্বিক পরিবর্তন হওয়ার ক্ষেত্রে এই দুটি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সেই দুটি গ্রহ হলো একটি সৌভাগ্যের গ্রহ এবং অপরটি হলো সৌভাগ্য কারক গ্রহ। আপনার জন্মছকে সৌভাগ্যের গ্রহ বা সৌভাগ্য কারক গ্রহ যদি বলশালী থাকে, অর্থাৎ যদি স্ট্রং থাকে, সক্ষেত্রী থাকে, উচ্চস্থ থাকে বা ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে, মানে বলশালী থাকে, তাহলে সেই গ্রহ দুটো আপনার জীবনে ভাগ্যের সার্বিক উন্নতি বা পরিবর্তন করার চেষ্টা করে। কিন্তু এই গ্রহগুলো যদি আপনার বার্চারে কোনোভাবে ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক বাধা বিপত্তি, অনেক প্রবলেমের সম্মুখীন করে। তাই আগে দেখুন আপনার জন্মছকে সৌভাগ্যের গ্রহ এবং সৌভাগ্যের কারক গ্রহ তাদের অবস্থান কেমন রয়েছে। তাই আগে আমরা জেনে নিই যে আপনার জন্মছকে সৌভাগ্যের গ্রহ এবং সৌভাগ্য কারক গ্রহ কোনগুলো। সেই দুটো গ্রহকে বার্চারে ভালোভাবে খেয়াল করতে হবে। যদি না সেই গ্রহগুলো আপনার লগ্নের রেসপেক্টে খুব একটা শুভ গ্রহ যদি না হয়, তাহলে তার মন্ত্রপাঠ, তার নামে পুজো, সেই গ্রহের অ্যাকচুয়ালি তাকে পুজো পাঠ বা তাকে শান্ত করেও কিন্তু অনেকটা বলবান করা যায়। তাই আগে জানুন যে সৌভাগ্যের গ্রহ এবং সৌভাগ্য কারক গ্রহ কোনগুলো। প্রথমে বলি সৌভাগ্য কারক গ্রহ। সৌভাগ্য কারক গ্রহ হচ্ছে আপনার জন্মদিন ওয়াইজ সৌভাগ্য কারক গ্রহ নির্ধারণ হয়। যেমন আপনার যদি জন্মবার সোমবার হয় তাহলে হচ্ছে চন্দ্র, মঙ্গলবার হলে মঙ্গল, বুধবার হলে বুধদেব, বৃহস্পতিবার হলে বৃহস্পতিদেব, শুক্রবার হলে শুক্রদেব, শনিবার হলে শনিদেব, রবিবার হলে সূর্যদেব। এইভাবে কিন্তু আপনার সৌভাগ্য কারক গ্রহ নির্ধারিত হয়। অন্যদিক থেকে সৌভাগ্যের গ্রহ হলো আপনি যে সময়ে জন্মাচ্ছেন পার্টিকুলার টাইম থেকে পার্টিকুলার টাইমের মধ্যে জন্ম হলে সেখানে কিন্তু সৌভাগ্যের গ্রহ নির্ধারণ করা হয়। তাই সৌভাগ্যের গ্রহ হলো, আমরা মোটামুটি স্লটে ভাগ করে নিয়েছি, ভোর চারটে থেকে সকাল ছটার মধ্যে, অর্থাৎ ফোর এম থেকে সিক্স এম এর মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে কেতু। আপনার সকাল ছটা থেকে সকাল ছটা থেকে সকাল আটটার মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে বৃহস্পতিদেব। আপনার সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে সূর্যদেব। আপনার সকাল দশটা থেকে বেলা এগারোটার মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে চন্দ্রদেব। আপনার বেলা এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত মধ্যে যদি আপনার জন্ম হয়, অর্থাৎ এগারো M two one P M এর মধ্যে যদি আপনার জন্ম হয়, তাহলে কিন্তু আপনার সৌভাগ্যের গ্রহ হবে শুক্রদেব ভেনাস। আপনার বেলা একটা থেকে দুপুর তিনটের মধ্যে জন্ম হলে, অর্থাৎ one P M to three P M এর মধ্যে আপনার জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে শুভ মঙ্গল। আপনার দুপুর তিনটে থেকে বিকাল চারটের মধ্যে জন্ম হলে, অর্থাৎ three P M to four P M এর মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে অশুভ মঙ্গল। এখানে কিন্তু মঙ্গলের ডিরেক্টলি প্রতিকার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার মঙ্গলকে কিন্তু তার মঙ্গলের পুজো পাঠ, মন্ত্রপাঠ, প্রতি মঙ্গলবার তিনবার হনুমান চালিসা এগুলো কিন্তু করতে হবে। বিকেল চারটে থেকে বিকেল পাঁচটার মধ্যে জন্ম হলে, অর্থাৎ four P M to five P M এর মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে বুধ মার্কারি। বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে জন্ম হলে, five P M to seven P M এর মধ্যে জন্ম হলে আপনার সৌভাগ্যের গ্রহ হবে হচ্ছে রাহু। রাহু কিন্তু আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনার জীবনে উচ্চশিক্ষা, আপনার জীবনে বিদেশ যাত্রা, আপনার কোনো রকম IT profession বা ক্রিয়েটিভ জায়গা থেকে ইনকাম করানোর চেষ্টা করবে যদি রাহু ভালো থাকে। সন্ধ্যে সাতটা থেকে ভোর চারটে, মানে অনেকটা সময়, সন্ধ্যে সাতটা থেকে প্রায় ভোর চারটে, মানে বুঝতেই পারছেন প্রায় প্রায় ন ঘন্টার মতো, ন ঘন্টার মতো সময় কিন্তু আপনি পাচ্ছেন। সন্ধ্যে সাতটা থেকে ভোর চারটের মধ্যে যদি আপনার জন্ম হয়, তাহলে কিন্তু আপনার সৌভাগ্যের গ্রহ হবে শনিদেব। তাই আপনাকে সেইভাবে কিন্তু আপনাকে সৌভাগ্যের গ্রহ এবং সৌভাগ্য কারক গ্রহকে আগে চিহ্নিত করুন এবং সেই গ্রহগুলোর যদি পুজো পাঠ করতে পারেন, মন্ত্রপাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কেটে যাবে। কিন্তু যদি দেখতে পাওয়া যায় যে আপনার সৌভাগ্যের গ্রহ এবং সৌভাগ্য কারক গ্রহ এবং সেই সঙ্গে লগ্নের এক্সপেক্টে সেই গ্রহগুলো শুভ গ্রহ এবং সেই গ্রহের কোনোভাবে ডিস্টার্ব রয়েছে, তাহলে কিন্তু তার সঠিকভাবে স্টোন পড়ে আপনাকে কিন্তু তার প্রতিকার নিতে হবে, সঠিকভাবে প্রতিকার কিন্তু করতে হবে। কিন্তু যদি দেখতে পাওয়া যায় যে সৌভাগ্যের গ্রহ বা সৌভাগ্য কারক গ্রহ যে যে দুটো গ্রহ পড়লো সেগুলো আপনার লগ্নের এক্সপেক্টে হয়তো খুব একটা শুভ গ্রহ হলো না, তাহলে কিন্তু সেই গ্রহের স্টোন ডিরেক্টলি আপনি পড়তে পারবেন না। সে মত অবস্থায় আপনাকে কিন্তু তার পুজো পাঠ, মন্ত্রপাঠ, সেই গ্রহকে একটু শান্ত করা, পুজো পাঠ মন্ত্রপাঠের মাধ্যমে সেই গ্রহকে প্রসন্ন করার আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। তো আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।